সন্ধ্যার আয়োজন। সঞ্চালনায় আছেন জনাব তোফাজ্জল হোসেন তুহিন ভাই, ভাইয়ের প্রতি আমার সালাম রাখি। সভাপতিতে আছেন জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসাইন, ভাইয়ের প্রতি আমার সালাম। এখানে উপস্থিত যারা যারা আছেন সকলের প্রতি আমার সালাম। আরও ভাটারা থেকে আগত আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহ আলম ভাই, ভাইয়ের প্রতি আমার সালাম। আরও আছেন আমার স্বাধীন ভাই, ভাইয়ের প্রতি সালাম রাখি। হ্যান্সে যিনি আছেন তাদের প্রতি সালাম, যার মাধ্যমে আমার আজকে এখানে আসা, শাপলা সরকার বোনের প্রতি আমার সালাম রাখি। আসলে আমি ছোট মানুষ, আমি তেমন গান জানি না, তবে আমার নিজের দিক থেকে আমি গাওয়ার চেষ্টা করব। ভুল ত্রুটি আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। হ্যালো।